এখানে এলাম, বিশ্ব ইজতেমা মানে বিশাল ব্যাপার, আমাদের হুগলির একটা গর্ব, পশ্চিমবাংলার গর্ব, প্লাস হচ্ছে সারা বিশ্বের লোক এখানে আসবে, একটা বিশাল আনন্দের ব্যাপার।
বিভিন্ন ডিস্ট্রিক্টের ক্যান্টিন তৈরি হচ্ছে এখন।
হাতে গোনা 1.5 মাস মতো বাকি আছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome to Ahnbg TV। প্রিয় দর্শক, বাসে চড়ে এই মুহূর্তে আমরা যে ব্রিজটির উপর দিয়ে পার হচ্ছি, এই ব্রিজটি বিশ্বের অন্যতম বিখ্যাত ব্রিজ, হাওড়া ব্রিজ। প্রিয় দর্শক, এই ব্রিজ পার করেই ভারতবর্ষের সবথেকে পুরাতন, বড় ও বিখ্যাত railway station Howrah railway station. প্রিয় দর্শক, আপনারা প্রত্যেকেই জানেন পশ্চিমবাংলার বুকে 32 বছর পর যে বিশ্ব ইজতেমা হতে চলেছে হুগলি জেলার পুইনান দাদপুরে, সেই বিশ্ব ইজতেমায় আপনারা অতি সহজে কিভাবে পৌঁছাবেন সেই রাস্তা আমি আপনাদেরকে অতি সহজে জানিয়ে দেব। তো সর্বপ্রথম আপনারা যেখান থেকেই হন না কেন, যদি আপনারা রাস্তা চেনেন তাহলে সেখান থেকেই আপনারা চলে যাবেন। আর যদি না চেনেন তাহলে আপনারা পশ্চিমবাংলার যে কোনো জেলা থেকেই হন না কেন, কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, মালদা, মুর্শিদাবাদ এবং আসাম, ত্রিপুরা, মেঘালয় বা বাংলাদেশ থেকেও যদি হন আপনি, তো সর্বপ্রথম কলকাতার বিখ্যাত রেলওয়ে স্টেশন হাওড়া রেলওয়ে স্টেশনে আপনি পৌঁছে যাবেন এবং সেখান থেকে লোকাল ট্রেন পেয়ে যাবেন মাত্র 15 টাকা টিকিট। হাওড়া থেকে বর্ধমান কট লোকাল ট্রেন ধরবেন। ব্রিজ পার করে বাস থেকে নেমেই সামনে আন্ডারগ্রাউন্ড রাস্তা, ডান দিকে টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট কেটেই উপরে যাব।
এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি যেখানে লোকাল এবং দূরপাল্লার সমস্ত রকম ট্রেনের টিকিট পাওয়া যায়। তো এই হলো হাওড়া স্টেশনের টিকিট কাউন্টার। এখান থেকে বর্ধমান লাইনের টিকিট কাটতে হবে। ভারতবর্ষের সবথেকে বড় এবং সবথেকে পুরাতন railway station Howrah Bardhaman local.
কট লাইনের ট্রেনে চেপে বেলমুড়ি হাট বা ধনিয়াখালী হল্টে নামলেই সেখান থেকে আপনারা সরাসরি গাড়ি পেয়ে যাবেন। তো চলুন আমার সাথে। এই হলো 6 নম্বর প্ল্যাটফর্ম, এখানেই আমাদের ট্রেন আসবে। টিকিট কাউন্টার থেকে টিকিট কেটেই সিঁড়ি বেয়ে উপরে উঠলেই দেখবেন সূচি বোর্ড টাঙানো আছে। সেখান থেকে হাওড়া বর্ধমান লোকাল কট লাইনের সূচি দেখে তারপরে আপনারা প্ল্যাটফর্মে, কোন প্ল্যাটফর্মে আপনাদের গাড়ি দিয়েছে সেটা দেখে প্ল্যাটফর্মে চলে আসবেন। প্রিয় দর্শক, ইতিমধ্যে আমাদের ট্রেন রওনা দিয়ে দিয়েছে বর্ধমানের দিকে।
প্রিয় দর্শক, লক্ষ্য করুন কতগুলো রেল লাইন বিছানো আছে। হাওড়া স্টেশন এতটাই ব্যস্ত যে অটোমেটিকলি কোনো ট্রেন সেখানে ঢুকছে না হয় বার হচ্ছে, এতটা ব্যস্ততম স্টেশন হাওড়া। আপনারা অনেক সময় খেয়াল করে দেখবেন যে প্ল্যাটফর্ম খালি না থাকার কারণে অনেক ট্রেনকে দূরে দাঁড় করিয়ে রেখে দিয়ে তারপর প্ল্যাটফর্ম খালি হলে তাকে আসার অনুমতি দেওয়া হয়, এতটাই ব্যস্ত। তো যাই হোক, আমরা বর্ধমানের দিকে রওনা দিয়ে দিয়েছি কড লাইনের লোকাল ট্রেন ধরে। তো বেলমুড়ি হাট থেকে, সরি বেলমুড়ি স্টেশন থেকে আপনাদেরকে সরাসরি নিয়ে যাব বিশ্ব ইজতেমায়। প্রিয় দর্শক, জানি না কোন জায়গায় এটা, তবে খুব সুন্দর দৃষ্টিনন্দন একটি মসজিদ দেখা যাচ্ছে। তো সেটাই ভাবলাম আপনাদেরকেও একটু দেখিয়ে দিই। প্রিয় দর্শক, ট্রেনের মধ্যে বসে থাকলে বিভিন্ন ধরনের খাবার ওঠে, তাই আমার শুধু খাই খাই হয়, তাই 10 টাকার পানি ফল কিনলাম। এই হলো পোড়াবাজার স্টেশন, এর পরের স্টেশন হচ্ছে বেলমুড়ি স্টেশন, আর তারপরের স্টেশন হচ্ছে ধনিয়াখালী হল্ট। আমি 11টা 22-এর ট্রেনে উঠেছিলাম, তো 11টা 22-এর ট্রেন ধনিয়াখালী হল্টে থামে না, বাকি সমস্ত ট্রেন ধনিয়াখালী হল্ট বা সব জায়গায় থামে। তো আপনারা যদি 11টা 22-এর ট্রেনে না উঠে অন্য কোনো ট্রেনে ওঠেন তাহলে ধনিয়াখালী হল্টে নামবে।
প্রিয় দর্শক, এই হলো বেলমুড়ি বা মাঝেরহাট স্টেশন। এটা পোড়াবাজারের পরের স্টেশন। সব গাড়ি ধনিয়াখালী হল্টে দাঁড়ায় না, তো আপনারা গাড়িতে উঠে শুনে নেবেন যে ধনিয়াখালী হল্টে যেটা নামছে, যে গাড়িটা দাঁড়াবে সেটাই আপনারা ধনিয়াখালী হল্টে নেমে যাবেন। আর যেটা আপনার ধনিয়াখালী হল্টে নামবে না, তখন আপনারা বেলমুড়ি বা মাঝের গ্রামে নামবেন। প্রিয় দর্শক, এই বেলমুড়ি থেকে আমাদেরকে বাঁ সাইড নিতে হবে। তো এখান থেকে আমরা বাঁয়ে যাব। বাঁয়ে গেলে এখান থেকে পৈনানের গাড়ি পেয়ে যাবেন। এই দেখতে পাচ্ছেন ফ্লাইওভার। তো এই ফ্লাইওভারের পাশ দিয়ে আপনারা বার হয়ে যাবেন বেলমুড়ি বা মাঝেরহাট স্টেশন থেকে। আপনারা কিন্তু পৈনান গাড়ি পেয়ে যাবেন। তো চলুন, গাড়ি এখানে বেশিক্ষণ দাঁড়ায় না, ট্রেনের পরে মানুষজন গেলে গাড়ি ছেড়ে দেয়। তো আমরা যাব।
প্রিয় দর্শক, এই বেলমুড়ি হাট স্টেশন, এখান থেকে আপনারা ডাইরেক্ট বাসও পেয়ে যাবেন, তবে একটু ওয়েট করতে হবে। আর আপনাদের যদি তাড়া থাকে, যেহেতু আমার একটু তাড়া আছে, জুমার নামাজ ধরতে হবে, সেই জন্য আমি টোটোয় করে পিঠা রোডে যাব, সেখান থেকে ডাইরেক্ট গাড়ি ধরবো। আর আপনারা যদি মনে করেন যে ডাইরেক্ট আপনারা একটা গাড়িতেই যাবেন, তাহলে এই বেলমুড়ি স্টেশন থেকে আপনারা ডাইরেক্ট বাস পেয়ে যাবেন পুইনান বিশ্ব ইজতেমার জন্যে। পিঠা রোডে এসে গেলাম। প্রিয় দর্শক, এই হলো পিঠা রোড, বেলমুড়ি মোড়, দেখতেই পাচ্ছেন। এই মোড়ে কিন্তু আপনারা গাড়ি পেয়ে যাবেন, বাস পেয়ে যাবেন, টোটো পেয়ে যাবেন, অটো পেয়ে যাবেন। তো আপনারা বেলমুড়ি স্টেশনে নামবেন বা ধনিয়াখালী হল্টে নামবেন, সেখান থেকে কিন্তু সুবিধা হবে। তো আমরা এখান থেকে ট্রেকার পেয়ে গেলাম, এই ট্রেকার ডাইরেক্ট চলে যাচ্ছে। এই ট্রেকারে করেই আমরা যাব বিশ্ব ইজতেমা। তো আপনারা বেলমুড়ি দিয়ে চলে আসবেন, যেখান থেকেই আসবেন কোনো অসুবিধা নাই। তো আপনাদেরকে সরাসরি দেখাবো।
তো ফাইনালি আমি হাওড়া থেকে 11টা 22-এর ট্রেন ধরে জুমার নামাজের আগে মাত্র 1.5 ঘন্টার মধ্যে পৌঁছে গেছি। সকলে জুমার নামাজ আদায়ের আগে সুন্নাত আদায় করছেন। সুন্নাত আদায়ের পরেই আজান হবে এবং খুতবা হবে। তো ফাইনালি আমি পৌঁছে গেছি। আপনাদেরকে সব কিছু নামাজের পরে ঘুরে ঘুরে দেখাবো, মানুষের সঙ্গে কথা বলবো। আজকে দেখুন প্রচুর মানুষ এসছে জুমার নামাজ আদায় করার জন্যে। এর আগে যখন আমি এসেছিলাম তো এই যে নামাজ ঘর দেখছেন, এর অর্ধেক ছিল, তারপরে এই অর্ধেক বাড়ানো হয়েছে, কিন্তু এরপরেও নামাজ ঘরের মধ্যে পুরো জায়গা হয়নি। আবারও তা নামাজ ঘর ছাড়াও মানুষ ছাপিয়ে গেছে।
ইজতেমার অনেক দিন বাকি আছে, প্রায় 1.5 মাসেরও বেশি বাকি আছে। তো এই যে ময়দান, এই ময়দানেই কিন্তু বিশ্ব ইজতেমাটা হবে। তো দেখতে পাচ্ছেন যে নামাজ ঘর করা হয়েছিল, প্রচুর মানুষ সেই নামাজ ঘরের মধ্যে আছে। সেই নামাজ ঘর অলরেডি ছাপিয়ে গেছে এবং যে বিশ্ব ইজতেমার ময়দান, সেই ময়দানে কিন্তু এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন যে একেবারে সমস্ত মানুষজন তারা নামাজ আদায় করছে।
প্রিয় দর্শক, নামাজ আদায় করা হয়ে গেছে, জুমার নামাজ। তো দেখতেই পাচ্ছেন মানুষ সব এদিক ওদিকে ঘোরাফেরা করছে। এখন থেকে কিন্তু প্রচুর পরিমাণে যে ফুটপাত দোকানগুলো হয়, সেই দোকানগুলো অনেক চলে আসছে।
আমরা বিশ্ব ইজতেমা আজকে জুম্মার দিন আমরা এখানে আসছি। এখানে দোয়া খায়ের আল্লাহর কাছ থেকে চাওয়া হবে এবং সব কিছু দেখবো প্রথমে, সেই হিসাবে এখানে আসছি আর কি। আরামবাগ থেকে আসছি।
আরামবাগ থেকে।
হুম।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি বাবনান কাজীপাড়া।
আচ্ছা।
আমি প্রায় আসি এখানে এবং জুম্মার দিন আশা করি প্রত্যেক জুম্মাতেই নামাজ পড়ার চেষ্টা করি, বুঝতে পেরেছেন তো?
আচ্ছা আচ্ছা। আর এই খিদমত করছে?
হ্যাঁ, আজকে আমাদের বাবনানে খিদমত আছে, আমি ছিলাম একটু এখানে দেখবো বলে এলাম এদিকে।
আচ্ছা।
আমাদের আজকে বাবনান পুরো মানে আমাদের বাবনা হালকা খিদমত আছে।
হুম, আচ্ছা আচ্ছা।
আর ইজতেমার কাজে কতটা?
300-র পর ইজতেমার কাজ আল্লাহর মধ্যে চলছে, টুকটাক যেমন হচ্ছে সবাই করছে।
হুম
আমাদের তো এখানে যেমন হাজি মধুদার আছে, আমাদের ইমাম সাহেব মানে নাসির মল্লিক আছেন, এরা মানে মেন দায়িত্বে আছে, আলী আছেন, তারপরে মাহমুদ আলী সাহেব আছেন, সকলেই আছেন আর কি।
হুম হুম
আমাদের বাবনা এলাকাটা পুরো এই হচ্ছে ব্যাপার।
হুম।
এটা
কতটা খুশি আপনাদের এলাকায় বিশ্ব ইজতেমা?
হুম, বিশাল খুশি,
দেখুন, এই স্থানটা হচ্ছে পুইনান, ইজতেমাটা হচ্ছে বাবনান।
কতটা খুশি আপনারা?
খুশি তো হবে, সারা বিশ্বে বিশাল খুশি।
মানে খুশি মানে বিশাল খুশি, বিশাল খুশি।
32 বছর বাদে।
32 বছর পর এই হচ্ছে।
হ্যাঁ
আমি বাঁকড়াতে গেছিলাম, তখন আমি ছোট, বাঁকড়া ইজতেমায় গেছিলাম, তারপরেই এখানে এই বিশ্ব ইজতেমা, এর জন্য আমরা বিরাট খুশি।
হ্যাঁ, বাঁকড়াতে আমিও গেছিলাম।
তার জন্য আগে আমরা এখানে আসছি আমার ছেলেকে নিয়ে, যে এখানে সব কিছু দেখবে।
আচ্ছা, আপনার ছেলে এটা?
আমার ছেলে দেখ।
আমার নাম এসকে বাহাউদ্দিন। আমার বাড়ি হলো চন্দনপুর, হরিপাল থানা এবং হুগলি জেলার মধ্যেই পড়ছে। আমি অ্যাকচুয়ালি এসেছি জুম্মা নামাজ পড়ার জন্য এসেছি। আমি প্রতি জুম্মাতেই আসি, ভালোবাসা আবেগে আমি চলে আসি।
আবেগে চলে আসছে।
হ্যাঁ, আপনার এখানে বিভিন্ন রকমের কাজ চলছে। এখন যেটা কাজ চলছে আপনার ক্যান্টিন তৈরি হচ্ছে বিভিন্ন রকমের, যেমন আপনার হুগলি জেলার ক্যান্টিন হচ্ছে, আপনার ওই দিকে একটা ক্যান্টিন হচ্ছে, ওই ক্যান্টিনটা আপনার হুগলি জেলার ক্যান্টিন হচ্ছে।
জি জি। আচ্ছা আচ্ছা
আপনার তারপরে এই সাইডে আপনার মেটিয়াপুর শেখপাড়ার ক্যান্টিনটা হচ্ছে, মানে একটা এখন আপাতত একটা হয়েছে, এরপরে আরও ক্যান্টিন হবে।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা
যেমন এই সাইডে আপনার হাওড়া জেলার মানে যে ডোমজুড়ের ক্যান্টিনটা হচ্ছে, এরকম বিভিন্ন ডিস্ট্রিক্টের ক্যান্টিন তৈরি হচ্ছে এখন।
আচ্ছা
আর বাঁশ পড়ছে। হ্যাঁ, সব অনেকে অনেক দূর দূরান্ত থেকে এসছে, কেউ আপনার ডোমজুড় থেকে এসছে এবং কলকাতা, তারপরে আপনার অনেক জেলা থেকেই এসছে। আজকে জুম্মার দিনে এখানে যত জুম্মা হয়েছে, আজকের জুম্মাটা সবচেয়ে ভিড় বেশি, মানে বলে বোঝানো যাবে না।
আচ্ছা।
আজকে আপনার মানে কি বলবো ছাপিয়ে গেছে, যত জুম্মা হয়েছে আজকে জুম্মাটা সব থেকে বেশি ভিড়।
মানে যত দিন কাছে আসছে ততদিন তত আস্তে আস্তে মানুষের চাপটা বাড়ছে।
হ্যাঁ, যত দিন কাছে আসছে তত দিন মানুষের চাপটা বেড়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা। তো এখনো দেখছি মাঠে ধান মানে আছে, এগুলো কাটা হয়ে যাবে।
হ্যাঁ, এগুলো কাটার পরেই আমাদের যে মেন মজমা, ওই মজমাটার কাজ চালু হবে। এখন অনেক ধান আছে।
আচ্ছা, আমার দর্শকরা যারা এই ভিডিওটা দেখে, যারা কলকাতা থেকে আসবে তাদের এক্স্যাক্টলি লোকেশনটা মানে কিভাবে আসবে কলকাতা থেকে হাওড়া স্টেশন বা কোথা থেকে, সে সঠিক ঠিকানাটা একটু বলে।
হুম। আপনার কলকাতার দিক থেকে যারা আপনার রেলপথে আসবে, দুদিক থেকে আসা যাবে। একটা হচ্ছে হাওড়া বর্ধমান কড লাইন এবং Howrah Bardhaman main line. Howrah Bardhaman chord লাইনে হয়ে আপনার রেলে ধনেখালি হল্টে নামতে হবে, নেবে আপনার বাসে 17 নম্বর বা 18 নম্বর বাসে করে এখানে আসতে পারবে পুইনানে। তারপরে আপনার মেন লাইনে চুঁচুড়া স্টেশনে নেবে, ওই একই বাস ধরে আপনি এখানে আসতে পারবে। তারপরে ধরুন কেউ বর্ধমান থেকে আসবে, সেই একই আর আপনার এই দিক থেকেও তাই, বর্ধমানে মেন লাইন হলেও কর্ড লাইন হলেও সব একই পথ। যেমন কেউ যদি সড়ক পথে আসে, সেটা আপনার দুর্গাপুর এক্সপ্রেসওয়ে ধরে আপনার ঠিক মহেশাপুরে নেমে আমাদের পুইনানে চলে আসতে পারবে। আর দিল্লি রোডে তাই, দিল্লি রোড হয়ে এলে আপনার চুঁচুড়ার হয়ে আমাদের মানে আপনার পুইনানে চলে আসতে পারবে। সড়ক পথ, রেলপথ যোগাযোগটা হেভি এখানে।
ইজতেমা ময়দান। প্রিয় দর্শক, আপনারা প্রত্যেকেই দেখেছিলেন যে এর আগে গত 1.5 মাস আগে আমি এই ময়দান থেকে আপনাদেরকে দেখিয়েছিলাম এবং এই যে ময়দান, যে হুগলির পুইনান দাদপুর, এই ময়দানেই যে 2026 2, 3, 4, 5 জানুয়ারি যে বিশ্ব ইজতেমা হতে চলেছে, সেই বিশ্ব ইজতেমা ময়দান কিন্তু আমি আপনাদেরকে দেখিয়েছিলাম। হাতে গোনা 1.5 মাস মতো বাকি আছে। এই সময় কিন্তু ওই যে ভিতরে যে মসজিদ ঘর, ওই মসজিদ ঘরে কিন্তু অলরেডি পুরো ভরে গেছে, সেখানে প্যাকড আপ। এর আগে যখন এসেছিলাম মসজিদ ঘর অত বড়ও ছিল না, ছোট ছিল, তার ওটা বানানো হচ্ছিল, কিন্তু এখন সেটা বেনে রেডি হয়ে গেছে। তারপরেও এই যে বাইরের জায়গা, সেই বাইরের জায়গায়ও আপনার দেখতে পাচ্ছেন যে একেবারে জুম্মার দিনে প্রচুর জায়গা থেকে লোকজন রীতিমতো এই যে বিশ্ব ইজতেমা একটা আবেগের বিষয়, একটা ভালোবাসার বিষয় যে আজ 32 বছর পরে এই পশ্চিমবাংলার বুকে বিশ্ব ইজতেমা হচ্ছে। তো সেই জন্য মানুষের একটা আবেগ ভালোবাসা নিয়ে মানুষ কিন্তু অলরেডি জুমার দিনে এমনি বিভিন্ন কাজ করার জন্যে বিভিন্নভাবে কিন্তু এই জায়গায় মানুষ আসছে।